এক পর্যায়ে আল্লাহ পাক ইরশাদ করবেন যে নবীদের সুপারিশ শেষ, ফেরেশতাদের সুপারিশ শেষ, অন্যান্য ইমানদারদের সুপারিশ শেষ, এখন আমি আরহামুর রাহিমিন, একমাত্র আরহামুর রাহিমিনই বাকি আছেন, অর্থাৎ আমি আল্লাহ পাকই বাকি আছি। অন্যদের সুপারিশের দরজা, অন্যদের সুপারিশের অধিকার, অন্যদের সুপারিশের স্তর পর্যায় সব শেষ। এখন শুধু বাকি আছেন আরহামুর রাহিমিন, আরহামুর আরহামুর রাহিমিন বাকি আছেন, একমাত্র আমি আল্লাহই বাকি আছি। এখনো জাহান্নামের মধ্যে এমন কিছু লোক রয়ে গেছে যাদের ঈমানের খবর আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না, যাদের ঈমানের খবর আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তাদের বাহ্যিক কোনো আমল নাই। মানুষের অঙ্গ প্রত্যঙ্গের আমলেরও একটা চিহ্ন আখিরাতের মধ্যে ফুটে উঠবে, ও চিহ্ন দেখে চিনে ফেলবে যে এরা মুমিন। কিন্তু কিছু লোক অনেক পরিমাণ তারা, যে তাদের অন্তরে যার্রা বরাবর, সামান্য অণু বরাবর ঈমান, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা তারা কোনো আমল করে নাই, না কোনোদিন নামাজ পড়েছে, না কোনোদিন রোজা রেখেছে, না হজ করেছে, না অন্য কোনো আমল করেছে। এক রাকাত নামাজও তারা কোনোদিন পড়ে নাই, এক ওয়াক্ত নামাজও তারা কোনোদিন পড়ে নাই, এক টাকাও কোনোদিন দ্বীনের রাস্তায় দান করে নাই। এই ধরনের কিছু লোক জাহান্নামের মধ্যে পড়ে থাকবে যাদের ঈমানের খবর একমাত্র আল্লাহ পাকই জানেন, একমাত্র আল্লাহ পাক জানবেন, আল্লাহ পাক জানেন, কেউ জানবে না। আল্লাহ পাক বলবেন, আমার কুদরতের কসম, আমার বরত্বের কসম, এই ধরনের ইমানদারদেরকে, এই ধরনের বিশ্বাসীদেরকে যারা অন্তরে বিশ্বাস করেছিল কোনোদিন কোন নেক আমল করে নাই, এদেরকে তো আমি অবশ্যই জাহান্নাম থেকে বের করব।
আল্লাহ পাক আপন কুদরতের অঞ্জলি দ্বারা মুঠ ভরে ওই ধরনের লোকগুলোকে, হাদিসের মধ্যে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে এই সমস্ত লোকগুলো দীর্ঘ সময় জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে কয়লা হয়ে যাবে। কি হয়ে যাবে? কয়লা হয়ে যাবে, কিন্তু জান থাকবে। কি থাকবে? জান। কারণ আখিরাতে মৃত্যু নাই। আখিরাতে কি নাই? মৃত্যু নাই। কেউ জান্নাতি হোক চাই জাহান্নামী হোক, জান্নাতীদেরও মৃত্যু নেই, জাহান্নামীদেরও কি নেই? মৃত্যু নেই। খালিদিনা ফিহা আবাদা, খালিদিনা ফিহা আবাদা, চিরকাল জান্নাতীরা জান্নাতে থাকবে, চিরকাল জাহান্নামীরা জাহান্নামের মধ্যেই থাকবে। তো এরা জ্বলতে জ্বলতে কয়লা হয়ে যাবে। কি হয়ে যাবে? কয়লা। এই কয়লা সদৃশ জাহান্নামীদেরকে আল্লাহ পাক কুদরতি মুঠ ভরে জাহান্নাম থেকে উঠায় আনবেন। আইনা জান্নাতের দরজার সামনে একটা হাউস থাকবে, যে হাউসের নাম হায়াতের হাউস, হায়াতের নহর। সেই পানির মধ্যে ওই কয়লা সদৃশ দেহগুলোকে ছেড়ে দিবেন। বুঝে আসছে কথাটা? এই কয়লার মতো দেহগুলোকে ছেড়ে দিবেন এবং এই হায়াতের পানির মধ্যে পড়ে একবারে তর তাজা সুঠাম দেহের অধিকারী হয়ে তারা বের হয়ে আসবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এরা মুক্তার মতো ঝকঝকে স্বচ্ছ পরিষ্কার হয়ে বের হয়ে আসবে। যেমন ঢলের পানি, বন্যার পানি যাওয়ার পরে খড়কুটার মধ্যে কোনো বীজ যখন পড়ে থাকে, ওই পানি আর সারের কারণে ওই বীজ পানি চলে যাওয়ার পরে যত দ্রুত অঙ্কুরিত হয়, অত তাড়াতাড়ি তারা ওই হাউ হায়াতের পানির মধ্যে পড়ে স্বচ্ছ পরিষ্কার এবং ঝকঝকে উজ্জ্বল তরতাজা হিসেবে বের হয়ে আসবে।
আসার পর আল্লাহ পাক তাদেরকে বলবে, তোমরা জান্নাতে প্রবেশ করো। জান্নাতের মধ্যে এই যে দেখতেছো এই নিয়ামতগুলো, এগুলো সব তোমাদের জন্য, এগুলো সব তোমাদের। অথচ তারা যাবে কোন সময়? জাহান্নাম থেকে বের হবে, তারপরে জান্নাতে যাবে। সর্বশেষ সর্বশেষ জাহান্নাম থেকে বের হবে, সর্বশেষ জান্নাতে যাবে। রাসূল বলেন, তাদের ঘাড়ে একটা সোনালী কালারের একটা সিল মারা থাকবে, যে এরা অন্যান্য জান্নাতীরা তাদের এই সিল দেখে বুঝতে পারবে যে এরা জাহান্নাম থেকে আল্লাহ পাকের বিশেষ দয়ায় মুক্ত, বিশেষ দয়ায় আজাদকৃত। এদের কোনো আমল নাই, এরা জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, কোনোদিন একবার সুবহানাল্লাহ বলে নাই, কোন ধরনের কোন নেক আমল তারা করে নাই। শুধু ঈমানটা, শুধু বিশ্বাসটা তাদের অন্তরে ছিল। এই বিশ্বাসের খাতিরে, এই ঈমানের খাতিরে সর্বশেষ আল্লাহ পাক তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসছেন। এটা অন্যান্য জান্নাতীরা এই সিলটা, ঘাড়ের মধ্যে সোনালী কালারের যে সিল থাকবে, এই সিলটা দেখে বুঝতে পারবে।